হ্যালো বন্ধুরা, এখন থেকে প্রতি রবিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার সকাল 9টায় নতুন নতুন ভিডিও আসবে।
বাচ্চারা তাড়াতাড়ি উঠে পড়, তোদেরকে স্কুল যেতে হবে না? তাড়াতাড়ি ওঠ, সকাল 9টা বেজে গেছে। কি করে 10টার মধ্যে তৈরি হবি আমি জানি না। তাড়াতাড়ি উঠে পড়, আমি আর ডাকতে আসবো না। এবার এক বালতি জল নিয়ে এসে সবার মাথায় ঢেলে দেবো।
এই সবাই উঠে পড়, চটপট রেডি হতে হবে, 9টা বেজে গেছে, তাড়াতাড়ি ওঠ, ঝটপট ড্রেস পরি আমরা।
রেডি হয়েছিস? তাড়াতাড়ি বেরো ঘর থেকে, আমি ব্যাগটা নিই। তাড়াতাড়ি আয় তোরা। ছোট মা, আমি ওদের স্কুলে দিতে যাচ্ছি।
দিদি আয়। হ্যাঁ বনু চল যাচ্ছি। চেম্মা টাটা, টাটা চেম্মা। টাটা মা।
টাটা বাচ্চারা।
Good morning students. থাক থাক, আর উঠতে হবে না, সবাইকে গুড মর্নিং। আর তুমি এখানে সামনে বসবে, ঠিক আছে? পিছনে গিয়ে বসবে না, তোমাকে দেখতে পাওয়া যায় না। এই বুবুন, তুই ওইদিকে তাকিয়ে কী করছিস রে? এর জন্য এই ক্লাসে আমার একটা মনিটর চাই, কাকে করা যায়?
ও ম্যাম ম্যাম আমি হব, আমি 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 হব।
তোকে তো একদমই করবো না, নিজেই দুষ্টুমি করিস, আবার অপরকে কীভাবে সামলাবি আমি জানি না। কাকে যে মনিটর বানাই।
ম্যাম একটা কথা বলবো, আমার একটা আইডিয়া আছে। আমরা যদি চিটস বানিয়ে সবার নাম লিখে, যার যাকে ইচ্ছে সেই নাম লিখে যদি জমা দিই তাহলে তো খুব ভালো হয়, সবার কথাই জানতে পারা যাবে।
হ্যাঁ, ও একটা ঠিক কথাই বলেছে। আমি খাতা নিয়ে আসছি, খাতা মানে আমি পেজ নিয়ে আসছি, তোমরা সবাই তার মধ্যে যাকে যাকে মনিটর করতে চাও নাম লিখে দেবে, ঠিক আছে? কেউ কাউকে দেখাবে না, হয়ে গেলে পেজ মুড়ে দেবে। তবে বাচ্চারা, মনিটরকে কিন্তু অনেক দায়িত্ব নিতে হয়, চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন আছে কি না সে সমস্ত কিছু লক্ষ্য রাখতে হবে। এই যে পেজগুলো সবাই লিখে নাও তো, কেউ কাউকে কিন্তু দেখাবে না। লিখে ফেলো ঝটপট। আর এইটাতে আমি লিখি, আমি কাকে মনিটর বানাতে চাই। কেউ কারোরটা দেখবে না কিন্তু। হয়ে গেছে সবার? হয়ে গেলে এই বাটির মধ্যে দিয়ে দাও।
সবাই দিয়েছো? এইবার দেখি এর মধ্যে কার নাম সব থেকে বেশি লেখা আছে। সব থেকে বেশি লেখা আছে তো অনুর নাম। আজকের ক্লাস ক্যাপ্টেন লিডার হচ্ছে অনু। সবাই একটা জোরে ক্ল্যাপ করো। অনু, তোমার কিন্তু অনেক দায়িত্ব বেড়ে গেল। ক্লাসে কেউ কথা বললে তাদেরকে কিন্তু চুপ করানোর দায়িত্ব তোমার। ক্লাসের কাজ কিন্তু তোমাকেই আগে দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে হবে।
হ্যাঁ ম্যাম, আমি পারবো, চেষ্টাও করব।